সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো, আমাদের অনেক নতুন উদ্যোক্তা রয়েছে কৃষিতে আসছেন, কৃষিতে এসে কি কারণে তারা লসের সম্মুখীন হন, লস করে পরবর্তীতে আর কৃষিতে টিকে থাকতে পারে না। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই বাংলাদেশ কৃষি নির্ভরশীল এক বাংলাদেশ। তো এই কৃষি নির্ভরশীল এই বাংলাদেশে আমরা যারা কৃষিতে রয়েছি, অবশ্যই কৃষিতে আসার আগে আমাদেরকে এর সঠিক পরিচর্যা, সঠিক জাত এবং কখন কোন কীটনাশক কখন সেচ প্রয়োগ করতে হবে, এগুলো নিয়ে কিন্তু আমাদেরকে জানতে হবে। কারণ আমরা বর্তমানে কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেলের বিভিন্ন সাফল্যের ভিডিও দেখে থাকি যে অমুক ভাই মরিচ চাষ করে এত টাকা লাভ করেছে, অত বিশ শতক জমি থেকে পাঁচ লাখ টাকার মরিচ বেচছে, কিংবা হলো তিন লাখ টাকার মরিচ বিক্রি করেছে, অমুক ভাই এতটা বিঘা জমিতে হলো এত লক্ষ টাকা শশা বিক্রি করেছে। এগুলো ভিডিও আমরা কিন্তু সচরাচর দেখি, দেখে কিন্তু অনেকে কিন্তু আসি যে আমরা হুটহাট করে কৃষিতে নেমে পড়ি। তো সম্মানিত নতুন কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, আমরা যারা কৃষিতে নতুন আসব, অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা ফসলের লাভ এবং লস সম্পর্কে আমাদের কিন্তু জানতে হবে। তো প্রথমত কিন্তু লসের হিসাবটা কিন্তু আমাদের করতে হবে, কারণ প্রতিটা জিনিসে কিন্তু লাভও রয়েছে এবং লসও রয়েছে। তো লসটা কী কারণে হয় সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানতে হবে। এবং প্রত্যেকটা ফসলে কিন্তু একটি করে মারাত্মক একটি ব্যাধি রয়েছে এবং রোগবালাই রয়েছে, যে রোগবালাইয়ের জন্য ফসলটা কিন্তু একবারে ধ্বংস হয়ে যায়। এবং প্রত্যেকটা ফসল চাষ করতে গিয়ে কিন্তু আমাদের এই রোগবালাইগুলো সম্পর্কে জানতে হবে যে মরিচ চাষের প্রধান কি রোগ, শসা চাষের প্রধান কি রোগ, করলা চাষের প্রধান কি রোগ, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। এবং এই রোগবালাইগুলো আমরা কিভাবে জমি থেকে হলো নিরাময় করতে পারবো, কোন কীটনাশক ব্যবহার করতে হবে, কোন নিয়মে ফসল করতে হবে, কেমন জমিতে ফসলগুলো আমাদের চাষ করতে হবে। যে আমি বর্ষার আগে হলো জমিতে শসা কিংবা মরিচ চাষ করলাম, গাছের সাইজ না উঠতে গাছটা কিন্তু ডুবে গেল। এজন্য কিন্তু আমাদের সঠিক জায়গাটা কিন্তু আগে নির্বাচন করতে হবে, যে জমিতে আমাদের সূর্যের আলোগুলো সঠিকভাবে লাগে কি না, বায়ু চলাচলের মতন পরিবেশ আছে কি না, জমির মাটির গুণাগুণগুলো আগে বুঝতে হবে। এগুলো বুঝে শুনে কিন্তু আমাদেরকে প্রথমে কিন্তু চাষে নামতে হবে। যে আমি ভিডিও দেখলাম যে এত টাকা শশা বিক্রি হয়েছে, এত টাকা মরিচ বিক্রি হয়েছে, হুটহাট করে টাকা পয়সা নেই, বিভিন্ন এনজিও প্রতিষ্ঠান থেকে ঋণ করলাম, করে আমি কৃষিতে নামলাম। কিন্তু এর চাষ করতে এসে যখন আপনি এই চাষে বিভিন্ন রোগবালাইয়ের সম্মুখীন হবেন, এই রোগবালাইগুলো কিন্তু আপনি যখন মুক্ত করতে না পারবেন গাছ থেকে, তখন কিন্তু আপনি ফসল কিন্তু আপনি ভালোভাবে ফলাতে পারবেন না এবং সেই ফসলের রোগ নিরাময় না করতে জানলে সেই ফসলটা কিন্তু অতি দ্রুত কিন্তু ধ্বংস হয়ে যাবে। কেননা প্রত্যেকটা ফসলের কিন্তু একটি করে হলো মারাত্মক কিন্তু ব্যাধি রয়েছে, যে ব্যাধিগুলা শুধু ফসল নয়, মানুষ, গরু, ছাগল, গাছপালা সবারই কিন্তু একটা প্রত্যেকটা ব্যাধি রয়েছে, যে ব্যাধিগুলো কিন্তু আমাদের কিন্তু নিরাময় সম্পর্কে জানতে হবে। এই জন্য এই যে সঠিক পরিচর্যা এবং সঠিক কীটনাশক, এগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যে আমি দেখান দেখাচ্ছি যে এক্সাম্পলি মরিচের গাছে মরিচ ধরেছে, তো এই মরিচ চাষ করতে গেলে আমাদের মরিচের যে প্রধান সমস্যাগুলো কিন্তু আমাদের জানতে হবে। যেমন মরিচের বিভিন্ন সমস্যা রয়েছে, ভাইরাস হয়ে যাওয়া, লিপকল ভাইরাস ধরা, মরিচের হলো কাণ্ড পচার সমস্যা, ফল পচার সমস্যা, এগুলো কিন্তু আমাদেরকে আগে জানতে হবে যে কোন আবহাওয়া প্রতিকূল অবস্থাতে কেমন কি কীটনাশক ব্যবহার করতে হবে মরিচে, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। তো কোন পিজিআরগুলো ব্যবহার করতে হবে, এই পিজিআর সম্পর্কে জানতে হবে। তো এই সঠিক যদি আমরা যদি না জানি, না জেনে যদি আমরা কৃষিতে আসি, তাহলে কিন্তু আমরা অতি দ্রুত লস হয়ে যাবে। তো নতুন আমরা যারা কৃষিতে আসব, আমরা অল্প অল্প করে ফসল করব। প্রথমত সাপোজ দুই চার শতক জমিতে মরিচ করলাম, দুই চার শতক জমিতে শশা করলাম, করে এটা যে সঠিক পরিচর্যাগুলো রয়েছে আমাদের এখান থেকে হলো শিক্ষা নিতে হবে যে মরিচ চাষ করতে গিয়ে যদি এই সমস্যাগুলো হয়, এই কাজ করলে মরিচ চাষে মরিচের এই সমস্যাগুলো হবে না, কাণ্ড পচবে না, গাছের পাতা কুঁকড়াবে না, পাতা কুঁকড়ানোর জন্য কোন কীটনাশক ব্যবহার করতে হবে, কোন পিজিআর ব্যবহার করলে গাছের হলো ফুল ফল ধরবে না, এগুলো আগে জানতে হবে। তো মরিচের যেমন একটি রোগ রয়েছে, শশা চাষ করতে গেলেও কিন্তু শশার একটু মারাত্মক ব্যাধি রয়েছে, সেটা কিন্তু ডাউনি মিলডু। এই ডাউনি মিলডু রোগ থেকে রক্ষা পেতে হলে কোন কীটনাশক এবং ছত্রাকনাশকগুলো আমাদের কখন কোন নিয়মে ব্যবহার করতে হবে এবং শশা চাষের সঠিক জাত ব্যবহার করতে হবে, এগুলো কিন্তু আগে জেনে নিতে হবে। অনেকে আমরা কি করতেছি যে হুটহাট করে অনেক লাভের ভিডিও দেখছি, দেখে কোম্পানির সাথে আমরা মোটামুটি প্রথমে রিস্ক নিয়ে দুই চার পাঁচ বিঘা শশা করে ফেললাম, করে ফেলে আমি গাছে রোগ নিয়ন্ত্রণ করতে পারতেছি না, এখান থেকে কিন্তু আমি আমি বড় মাপে একটি লসের সম্মুখীন হয়ে গেলাম এবং ঋণের টাকা কিন্তু আমি আর পরিশোধ করতে পারলাম না, না পেরে আমি কিন্তু কৃষি থেকে ঝরে গেলাম। তখন কিন্তু এই বাস্তবতাকে কাটিয়ে উঠতে কিন্তু খুবই কঠিন হয়ে যায়, কারণ আমি একজন উদ্যোক্তা কিন্তু নতুন একসময় ছিলাম, এখন চাষাবাদ করতে করতে পুরাতন হয়েছি। প্রথমে তো অল্প অল্প করে ফসল করেছি, যে প্রত্যেকটা ফসলের কিন্তু আগে সঠিকভাবে জানতে হবে যে কোন ফসলে কোনভাবে চাষ করলে বেশি ভালো প্রফিট পাওয়া যায়, কোন জাত ব্যবহার করতে হবে। তা আপনি বিভিন্ন কোম্পানির ভিডিও দেখছেন, দেখে আপনি আগ্রহী হয়ে যাচ্ছেন যে এই জাতটি ব্যবহার করলে হয়তো ভালো হবে, আপনি সম ওই জাত ব্যবহার করলেন, এটা করা যাবে না। বিভিন্ন কোম্পানির জাত আপনাকে অল্প অল্প করে আগে চাষ করতে হবে। অল্প অল্প করে চাষ করে আপনাকে এটা হলো নিজে নিজে মূল্যায়ন করতে হবে যে এই জাতটি ব্যবহার করলে আমি ব্যবহার করলে লাভ করব, এতে আমার ভালো ফলন আসবে। আপনি বিভিন্ন কোম্পানির সাথে ডিল করে যে আপনি কৃষিতে এসে লসের সম্মুখীন হয়ে গেলেন, এই কাজগুলো করা যাবে না। তো সম্মানিত ভাইয়েরা, ভিডিওটি করার মূলত উদ্দেশ্য হলো যে আমরা অনেক উদ্যোক্তা রয়েছি যে ফসলের কিন্তু আমরা বিভিন্ন রোগ নিরাময় সম্পর্কে না জেনে না বুঝে কৃষিতে আসছি, হুটহাট করে এসে বড় মাপের লসের সম্মুখীন হচ্ছি, অনেক ঋণ হয়ে যাচ্ছে, যেগুলো পরিশোধ করার মতন কিন্তু আমাদের পরবর্তীতে অ্যাবিলিটি ক্ষমতাগুলো থাকছে না। এজন্যই ভিডিওটি করা যে যারা কৃষিতে আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন যে কোন কাজ করলে আমার ফসলের লাভ বেশি হবে, সেই সঠিক নিয়মগুলো আমাদের জেনে শুনে বুঝে তারপর কিন্তু আমাদের কৃষিতে আসতে হবে। তো আমরা যারা অবশ্যই কৃষিতে আসব, কৃষিতে যদি আমি ভালোভাবে যদি পরিচর্যা এবং সঠিক জাত যদি মেনটেন করে রোগ নিরাময় করে যদি টিকে থাকতে পারি, কৃষি থেকে অনেক কিছু কিন্তু করা কিন্তু সম্ভব। কারণ এই কৃষি নির্ভরশীল এই বাংলাদেশের আমাদের এই মাটি কিন্তু হলো সোনার থেকেও কিন্তু দামি এক মাটি। এই মাটিতে আমরা যদি সঠিক পরিচর্যা এবং সঠিক জাত মূল্যায়ন করে যদি ফসল ফলাই, তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ভালো কিছু করা সম্ভব হবে। আমরা বেকার হয়ে ঘরে বসে থাকা লাগবে না, চাকরির জন্য ছুটে বেড়ানো লাগবে না। কিন্তু এগুলো নিয়ে আমাদেরকে অবশ্যই অল্প অল্প করে বুঝতে হবে যে এই জিনিসটা চাষ করে আমার এই পরিচর্যাগুলো এই নিয়মে চললে আমি ফসল পরবর্তীতে ভালোভাবে আরও বড় প্রজেক্ট করলে আরও লাভ হবে। তো প্রথমত যারা কৃষিতে আসবেন, অল্প অল্প করে ছোট পরিসরে প্রত্যেকটা ফসল ফলাবেন, ফলিয়ে আগে পরীক্ষা করে দেখবেন যে আপনি কৃষিতে টিকে থাকতে পারবেন কি না, এটা আগে পরীক্ষা করে দেখবেন। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আরও বিভিন্ন ফসলের রোগ নিরাময় সম্পর্কে আপনাদেরকে সাজেস্ট ইয়ে করতে পারি। কারণ হয়তো আমাদের থেকে অনেক জ্ঞানী ব্যক্তি থাকতে পারে, কিন্তু আমরা চাষি, আমরা মাঠে পরীক্ষিতভাবে একটি ফসল ফলিয়ে আপনাদেরকে যে সাজেশনগুলো প্রয়োগ করব নিজে পরীক্ষিত হয়ে, আমাদের ওই বই খাতা দেখে ইউটিউবের চ্যানেল দেখে কিন্তু আপনাদেরকে হলো শিক্ষা প্রদান করা লাগবে না। কারণ হলো একটি চাষি চাষ করতে করতে কিন্তু সে অবশ্যই অভিজ্ঞ হয়ে যায়। আমাদের ওই শহরে বসে থেকে ঘরে বসে থেকে আমাদের কিন্তু আমাদের প্রতিনিয়ত গাছের রোগ বালাইয়ের সঙ্গে সংগ্রাম করে টিকে থেকে তারপর কিন্তু আমরা একটা ওষুধ সম্পর্কে জানতে পারছি, বিভিন্ন ওষুধ কীটনাশক ব্যবহার করতেছি, ছত্রাকনাশক ব্যবহার করতেছি, যেগুলো ব্যবহার করে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করছি। যে অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝখানে শেয়ার করতে পারি সেটুকু সুযোগ যেন আপনারা করে দিবেন। যে আমি একটি ফসলে ভালো প্রফিট পেলাম আপনাকে জানাবো না, এটা কিন্তু ঠিক হবে না। কারণ আমি একটিতে ভালো লাভ হলাম, পরবর্তী আপনি যাতে আমার ভিডিও দেখে আরেকটি ফসল করে যাতে লাভবান হন সেটা আপনাকে অবশ্যই জানাবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।